আজকে আমরা দাঁড়িয়ে Habra স্টেশনে। একটা হচ্ছে মৌ-এর কচুরি, 2 নম্বর বাচ্চার বিরিয়ানি। আজকে আমরা দাঁড়িয়ে Habra স্টেশনে, Habra স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে আমরা যাব 1 নম্বর প্ল্যাটফর্মে। Habra আজকাল খুব খুব ট্রেন্ডিংয়ে আছে খাওয়া দাওয়ার জন্য, স্পেশালি দুটো জিনিস, একটা হচ্ছে মৌ-এর কচুরি, 2 নম্বর বাচ্চার বিরিয়ানি। সো সকালে এসছি, আগে যেটা মৌ-এর কচুরি সেটাকে কমপ্লিট করব, করে নিয়ে সেখান থেকে চলে যাব বাচ্চার বিরিয়ানি অ্যারাউন্ড 1:30 2টো নাগাদ। তো তার মধ্যেই দেখছেন ইস্টার্ন রেলওয়ের লোকজন কাজকর্ম করছে, লাইনের লেন্থ মেজার যা হোক কিছু একটা করছে। তো তারা তাদের কাজ করছেন মন দিয়ে, আমরাও আমাদের কাজ করব মন দিয়ে। সো পায়ের তলায় সর্ষে, অভিজিৎ আপনাদের সাথে হাজির। চলুন একবার ঘুরে আসি খাবার জায়গা থেকে। তুমি প্র্যাকটিক্যালি খুব ফেমাস, সো কেমন লাগছে? আর শুনেছি তুমি এমএ করছো, so MA first year maybe, তো কি নিয়ে এমএ করছো?
হিস্ট্রি, ইতিহাস।
হিস্ট্রি। কেমন লাগছে এখন, মানে তোমার বিজনেস কেমন চলছে আর তোমার কেমন লাগছে?
বিজনেস আগের থেকে অনেক ভালো, অনেক ভালো, মানে খুবই ভালো। সবার ভালোবাসা, সবার আশীর্বাদে অনেক ভালো। আর আগে থেকে ভালো লাগছে, প্রথম কথা ব্যবসাটা তো বড় হয়েছে, আর তার সাথে যে এত মানুষের ভালোবাসা পেয়েছি, আশীর্বাদ পেয়েছি, এর জন্য আমি অনেক কৃতজ্ঞ।
Thank you. তো আজকে আমরা দাঁড়িয়ে Habra স্টেশনে যে মেন ওভারব্রিজটা আছে তার ঠিক বাইরে বেরোনোর দিকে যে রাস্তাটা, ঠিক সেই জায়গাটায় ফুটব্রিজটায় ওঠার ঠিক উল্টো দিকে, প্রিন্সকে দেখাতে বলবো, এই দোকানটার উল্টো দিকে আমি আজকে দাঁড়িয়ে রয়েছি Habra য়, মৌ-এর কচুরি আর ওখানে বাচ্চার বিরিয়ানি। তো আজকে আমাদের টার্গেট সেই দুটোকে খাওয়া, যে সত্যিই কি ভালো নাকি একটু ওভার হাইপ। ঠিক আছে, আগে কচুরিটা খাই, তারপরে দেখছি। তা এই হচ্ছে কচুরিটা, ছোট দুটো 5, দুটো 10 টাকা। ভিতরে এই যে ছাতুর পুর এবং প্রচণ্ড গাড়ি ঘোড়ার শব্দ, কারণ পাশ দিয়ে যাচ্ছে গাড়ি। তো এই হচ্ছে ছাতুর পুর, একদম ভর্তি। তো একটু খেয়ে দেখি।
আর খোসা না ছাড়িয়ে আলুর তরকারি, এই যে সেটাও প্রচণ্ড গরম, খেয়ে দেখি, একটু মিষ্টি মিষ্টি এবং অসাধারণ স্বাদ, খুবই ভালো খেতে, দারুণ খেতে। প্রিন্সের কেমন লাগলো?
তরকারিটা অন্যরকম, মানে অন্য অন্য জায়গায় যেরকম তরকারি দেয় এটা আলাদা একদম, মানে এটার সাথে একদম পারফেক্ট।
একদমই এটার সাথে পারফেক্ট,
আর ফ্লেভারটা মুখে লাগছে।
অন্যরকম। প্রিন্সেরও মতামত শুনলেন, আমারও মতামত শুনলেন। আমি জাস্ট খেয়ে এই দাঁড়িয়েছি, আর এখানে হচ্ছে প্রিন্স এখনো খাচ্ছে, প্রচন্ড গরম, একদম ফ্রেশ ভাজা হচ্ছে, দেখালামও, ময়ের সাথে কথাও বললাম।
গরম গরম।
তো ফার্স্টে এসে দুটো কচুরি সকালে খেয়ে নিলাম, পেটটা একটু ভরলো। এবার একটু জল টল কিছু খাই, খেয়ে এবার যাব হচ্ছে ওই বাচ্চার বিরিয়ানি, সেটা ট্রাই করতে। তো যাই বাচ্চার বিরিয়ানিতে। দাদা একটা পার্সেল, একটা প্লেট দাও একটা। সো দেখলেন সেকেন্ড যেখানে যাওয়ার কথা ছিল বাচ্চার বিরিয়ানি, প্রচণ্ড ভিড়। ওরা বললেন যে ইউটিউবের ভিডিও নাকি স্ট্রিক্ট 5টা থেকে ওরা করে দিয়েছেন, প্রচুর ভিড়ভাট্টা, এখন খাওয়ার টাইম, ভিতরেরও শট নেওয়া যাবে না, স্টেশনেরও প্ল্যাটফর্মেরও শট নেওয়া যাবে না। আমরা যেটা করেছি আজকে বাইকে এসেছিলাম, তো যে গ্যারেজটায় রেখেছিলাম, যে স্টেশনের একদম গায়ে লাগানো গ্যারেজ, ওখানে যেহেতু করা যাবে না ব্লগটা বা ওখানে খাওয়া যাবে না, that's why এখানে নিয়ে আসলাম। দাদাকে একটু জিজ্ঞেস করলাম যে এখানে দাঁড়িয়ে খাওয়া যাবে, উনি বললেন ঠিক আছে খান। সো thank you দাদাকে। অনেক কথা হয়ে গেল, এবার খাই, খেয়ে দেখি একবার। তো খুলে একবার দেখাই, এই যে রাইস, মোটামুটি মনে হচ্ছে পরিমাণটা ঠিক আছে। এবার প্রচণ্ড গরম, স্পুন নেই বললো। এই হচ্ছে আলুর সাইজটা, নরম কিনা সেটা দেখতে হবে, একদমই নরম না, যথেষ্ট শক্ত। হতে পারে আলুটা কোনো রকমভাবে ডিস্টার্ব আছে। তো খেয়ে দেখি আগে আলুটা, মোটামুটি সেদ্ধ হয়েছে, নুন টুন ঢুকেছে, রাইসের চালগুলো ঠিকঠাকই আছে।
মোটামুটি এই হচ্ছে মাংসের পিস, এটা হলো সাইজ। তো প্রাইসটা বলে নিই, প্রাইসটা 70 টাকা, খুবই রিজনেবল। এই এক পিস মাংস, এই একটা আলু আর রাইস। সো আমি প্রাইস হিসাবে যদি কথা বলি তাহলে প্রাইসটা ঠিকঠাক বলবো, ঠিক আছে। মাংসটা নরম হয়েছে, সেদ্ধ হয়েছে। বিরিয়ানির যে রাইসটা, যেটার মধ্যে আসল টেস্টটা থাকে, সেটা আরেকটু কিছু হতে পারতো। আমি বিরিয়ানিটা ওই যেগুলো অথেন্টিক বিরিয়ানির শপ, যার সাথে অন্যরা অনেকে কম্পেয়ার করছেন, আমি সেটা করবো না। ওকে, আমি খারাপ বলবো না, বাট ওকে, 70 টাকা দামের অনুযায়ী it's good. একটু লাইক সাবস্ক্রাইব এটা তো হতেই পারে। এইভাবে দাঁড়িয়ে আমি কোনোদিন খাইনি, ফার্স্ট টাইম street food সিরিজের মধ্যে একটাকে ফেলছি আমি এটাকে, সেই কারণে এইভাবে খাওয়াটা it's good. Okay fine, চলো। আমার যেটা মনে হয়েছে, মানে আমি প্রিন্স দুজনেই রয়েছি, প্রত্যেক দিনই যাই, ও খায়, আলোচনাও করি খাওয়ার পর। তো আজকে যেটা হয়েছে যে ওটা খাচ্ছে ও যেটা, তো ও যেটা বলেছে ঠিকই আছে যে কোয়ান্টিটি প্রাইস অনুযায়ী ঠিক আছে, বাট 70 টাকা কেউ দিলে 80 টাকাও হয়তো দিতে পারবে। তো চিকেনের পিসটা একটু ঠিকঠাক থাকলে ভালো হতো, আলুটা নরম হওয়া দরকার ছিল, আলুটা একদমই সফট না।
যদি দরকার পড়ে 10 টাকা বাড়িয়ে চিকেনের পিসটা একটু বড় দিন।
আজকের মতো মোটামুটি খেতে খেতে এখানেই বিদায়। আর একটা কোনো স্ট্রিট ফুডের জায়গায়, আর একটা কোনো খাওয়ার জায়গায়। সো আজকের জন্য টাটা, বাই বাই। পরের কোনো ব্লগে, পরের কোনো সপ্তাহে দেখা হচ্ছে আবার। বাই।